এটা ডাউন পেমেন্ট দিব বারো লক্ষ টাকা। বারো লক্ষ টাকার ডাউন পেমেন্টে পাচ্ছেন আপনি দুই হাজার বাইশ মডেলের ব্ল্যাক কালারের জিএল, মাত্র বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট। ধন্যবাদ। দুই হাজার বাইশ মডেলের জিএল হাইস, দুই হাজার বাইশ, তাও আবার ব্ল্যাক কালারের জিএল। জিএল গাড়ি দেখলেই বলা যায় আসলে কোনটা ডিএক্স কোনটা জিএল। দোয়েল এসি হইলেই যে এটা জিএল হবে এমন কোনো কথা নাই, গ্রেটের উপরে এই অপশনগুলো হয়ে থাকে। জিএল হলে আপনার নিকেল গ্রিলটা হবে আর আপনার লুকিং গ্লাসটা পাওয়ার হবে, এটাতে বোঝা যায় আসলে গাড়িটা জিএল না ডিএক্স। তো ভিউয়ার্স, দুই হাজার বাইশ মডেলের ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, খুবই সীমিত মাইলেজ। মাইলেজটা আমরা দেখিয়ে দেবো। প্রাইস জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখার পরেই আপনি আমাদেরকে কল দেবেন। আর এই গাড়ির ডাউন পেমেন্টটা পড়বে মিনিমাম বারো লক্ষ টাকা, মিনিমাম বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট পড়বে। অবশ্যই আপনার প্রোফাইলটা ভালো হইতে হবে। তো ভিউয়ার্স, দুই হাজার বাইশ মডেলের ব্ল্যাক কালার এবং এটার গ্লাসও কিন্তু অরিজিনাল বিল্ডিং গ্লাস, পেপার লাগানো না, এবং টায়ার চারটা ফ্রেশ পাচ্ছেন। এবং পিছন থেকে যদি আপনি একটু দেখাই আপনাকে, গাড়িটা আসলে খুবই ফ্রেশ। মানে বাইশ মডেলের গাড়ি আপনারা হাইয়েস্ট খুব কম পাওয়া যায়, আপনি নিজেরাও জানেন যারা এই গাড়ির সাথে সম্পৃক্ত আছেন, বাইশ মডেলের গাড়িগুলো একটু কমই পাওয়া যায়। তার পিছনটা একটু খুলে দেখাবো। এটা গাড়িটা আমাদের আজকেই আসলো, সিটগুলা অ্যাজ it is এইভাবেই আসছে, আমরা ফিটিং করে দেবো। আর এটা কিন্তু সিঙ্গেল এসি, হ্যাঁ সিঙ্গেল এসি, যারা দোয়েল এসি চাবেন আমরা দোয়েল এসি করে দিব, ঠিক আছে। প্রাইস জানতে হলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে সাথে থাকতে হবে। এবং আরও গাড়ির নিউজ যদি আপনি পেতে চান, নতুন নতুন গাড়ির খবর যদি পেতে চান, তাহলে অবশ্যই লাইক ফলো দিয়ে সাথে থাকতে হবে। আর এই গাড়িটার ডাউন পেমেন্ট অবশ্যই বারো লাখ টাকার নিচে হবে না, কেননা আপনার রেজিস্ট্রি খরচ আছে, সব কিছু মিলে একটা ভালো টাকা আসবে। আর যাদের প্রোফাইল খুব ভালো তাদেরকে হয়তো আর একটু কমে বা এগারো লাখে বা দশ লাখও করে দেওয়া যাবে ডাউন পেমেন্ট, বাট আপনার প্রোফাইল অবশ্যই খুব ভালো হইতে হবে। তো ভিউয়ার্স, এই গাড়িটা সামনে দিয়ে আমি একটু দেখাবো। সামনেটা যদি দেখাই, আপনার সামনে দুইটা গ্লাসই ডোর পাওয়ার আছে এবং ক্রুজ কন্ট্রোল আছে গাড়িতে, এবং সেন্সর আছে, আপনার অটো সেন্সরও আপনি দেখতে পাচ্ছেন আছে গাড়িতে। এবং এখানে কিন্তু সামনে দুইটা সিট, হ্যাঁ আপনি চাইলে এটা একটা ব্যবহার করতে পারবেন বা দুইটা ব্যবহার করতে পারবেন সামনের সিটটা, ঠিক আছে। আর মাইলেজটা যদি আমরা আপনাকে দেখাই দিই, উনআশি কিলোমিটার দেখা যাচ্ছে, হ্যাঁ তো হ্যাঁ উনআশি হাজার কিলোমিটার মাইলেজ। গাড়িটা বডি দেখলে কিন্তু বোঝা যায় আসলে গাড়িটা কতটুকু ফ্রেশ এবং কতটুকু রাফ ইউজ ব্যবহার হয়েছে। একটা গাড়ি কিন্তু আমরা এটা জাপানে যেহেতু ইউজ হয়েছে, খুব কম ইউজ হয়েছে, দেখলেই বোঝা যায় কতটুকু ইউজ হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর প্রাইসটা এই গাড়ি যারা আপনার ক্যাশ টাকায় নেবেন, এই গাড়ির প্রাইস পড়বে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যারা ব্যাংক লোনে নেবেন আসলে একই দাম পড়বে ব্যাংক লোনে আর আপনি ক্যাশ টাকায় যেটা নেন দাম প্রাইস একই থাকবে। সেক্ষেত্রে আমাদের ডাউন পেমেন্ট আপনি দেবেন, বাকি টাকা আমাদেরকে ব্যাংক দিয়ে দিবে। হিসাবটা হলো এটা যে আপনি কিস্তিতে নেবেন তাই বলে প্রাইস বাড়বে, আসলে এমন কিছুই না। তো বেশ, আরও নতুন নতুন গাড়ি খবর পেতে হলে অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। এগুলো আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।